বাঙালি তীরের নান্দনিক মসজিদ মধুপুর বাজার জামে মসজিদ। বগুড়া জেলার সোনাতলা উপজেলার মধ্য দিয়ে এঁকে বেঁকে নিজ গন্তব্যে এগিয়ে চলেছে চমৎকার নদী বাঙালি। নদীটি গাইবান্ধার সাঘাটা হতে সোনাতলায় প্রবেশ করে উপজেলাটির সদর ইউনিয়ন ও মধুপুর ইউনিয়নের এক বিশেষ স্থান আরিয়ারঘাট সেতুতে এক মোহনীয় দৃশ্যের অবতারণা করেছে সর্পিল নদীটি। মোহনীয় সেই দৃশ্যকে অনেকটাই অপার্থিব করে তুলেছে আরিয়াঘাট বাঙালি সেতুর পূর্ব পার্শ্বে সেতু ও নদী সংলগ্ন মধুপুর বাজার জামে মসজিদ। সেতুর পাশে বাঙালি নদী তীরে সোনালী ফসলের মাঝে এই মসজিদটি পুরো সোনাতলার সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে। বাংলার নদী ইসলামী অনুশাসনে বিশ্বাসী মানুষের ধর্মচর্চা, কৃষকদের সরল বিচরণ ও সৌন্দর্য পিপাসু হাজারো মানুষের সৌন্দর্য দর্শনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এই মসজিদ ও মসজিদ সংলগ্ন এলাকা। আরিয়ারঘাট নতুন রূপে বাঙালি সেতু নির্মাণের কারণে মসজিদটি ভাঙ্গা পড়লেও 2024 সালে নতুন দৃষ্টিনন্দন এ মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন করা হয়। ইউইএ এইডের আর্থিক সহায়তায় শারজাহ চ্যারিটি ইন্টারন্যাশনাল বাংলাদেশ অফিসের বাস্তবায়নে এ মসজিদটির সার্বিক কাজ বাস্তবায়ন হয়। বাঙালি তীরে মোহনীয় এ মসজিদটির বাস্তবায়ন কাজের সাথে প্রত্যক্ষভাবে যুক্ত সাংবাদিক আব্দুল ওয়াদুদ জানান, বাঙালি তীরে এ মসজিদটি একটি ঐতিহাসিক মসজিদ। নতুন রূপে বাঙালি সেতু নির্মাণ কাজের জন্য আগের মসজিদটি ভেঙে ফেলা হয়। এরপর ইউএ এইডের আর্থিক সহায়তায় শারজাহ চ্যারিটি ইন্টারন্যাশনাল বাংলাদেশ অফিসের বাস্তবায়নে নান্দনিক এ মসজিদটি নির্মিত হয়। নদী তীরের কাছাকাছি বাজার থাকায় মসজিদটির নাম রাখা হয়েছে মধুপুর বাজার জামে মসজিদ। Simon Ahmed Badal, staff reporter, Bogura Barta.